Welcome back বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। আজকে রোববার, দিনটা খুবই সুন্দর, তাই আজকে আমরা বেরিয়ে পড়েছি মালদা belaseshe যাব। সেখানে অনেক কিছু থাকছে, মজা থাকছে। তাহলে চলো বেলা ডোবার আগেই আমরা belaseshe থেকে ঘুরে আসি। ছোটোবেলাতে চেস খেলে থাকি, এখন আমরা খেলে থাকি চেস। আর তারই এখানে belaseshe একটা বড় একটা চেস আছে, দেখো। এই আমরা ঘোড়া বলি, ঘোড়া, এটা হচ্ছে আমাদের ঘোড়া। ঘোড়া টকবক টকবক করছে। আমরা চলে এসেছি belaseshe-র অ্যাড্রেসটা প্রথমেই বলে রাখি। belaseshe এটা সুস্তানি মোড়ের আমজামতলা একটু এগিয়ে আমরা চলে এসেছি এখন belaseshe-তে, তাই দেখাবো। এখানকার রিভিউটা খুব সুন্দর, দেখতেই পাচ্ছ এখানে একটা পুকুর আছে, খুব সুন্দর একটা ঝিল আছে। আর আজকের ওয়েদারটা যেহেতু খুব সুন্দর, তাই জন্য আজকে ছায়া আছে জায়গাটা। আর চলো আরও দেখতে থাকি, এই জায়গাটা খুব ছায়া। এখানে খুব সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, দেখতেই পাচ্ছ কত সুন্দর সুন্দর ফুলের গাছ। এখানে ফুল ছেঁড়া নিষেধ আছে, তাও আমি একটু করে একটা ফুল ছিঁড়ে নিলাম, ছিঁড়ে আমি তো দিয়ে দিলাম আমার বন্ধুকে। যাই হোক চলো, এই জিনিসটা খুব আমার ভালো লেগেছে। এখানে এই পুকুর পাড়ে ঝিলের ধারে এখানে খুব বসার জায়গা করেছে ছায়ার মধ্যে, এখানে বসে খুব আরাম, এভাবে বসতে পারো তোমরা। খুব নিরিবিলি জায়গাটা, বেশি বসে লাভ নাই, চলো দিকটা ঘুরে আসি।
এখানে একটা বসার জায়গা আছে, ছাতার মতো করে বসার জায়গা করেছে। যদি কেউ ঘুরতে চাও, বোটিং করতে চাও, তার সুযোগও পাবে। তোমাদের দেখিয়ে দিচ্ছি নিচেরটা। এই বোটগুলোতে ঘুরে ঘুরতে পারবে, লাল হলুদ নীল বোর্ডে তোমরা ঘুরতে পারবে এখান থেকে। এখানে কাঠের ব্রিজটা আছে, এটাই মনে হচ্ছে এখানকার মধ্যে সবচেয়ে উঁচু। এখানে আমি দাঁড়িয়ে গেলাম, দাঁড়িয়ে জায়গাটা খুবই সুন্দর লাগছে উপর থেকে দেখতে। এখনও পার্কের ভিতরে অনেক কাজ চলছে, আরও অনেক কিছু বানানোর পরিকল্পনা হচ্ছে। তাহলে চলো আমরা আর একটু ওই সাইডের দিকে যাই। পার্কে ঢুকে ঢুকেই হাতের ডান দিকে বাচ্চাদের জন্য একটি খুব সুন্দর একটি পার্ক করা হয়েছে। দেখতে পাচ্ছ এটা ছবি তোলার জন্য ছাতা দিয়ে করা হয়েছে, খুব সুন্দর। তার সাথে সাথে এইদিকে ছোটবেলায় করতাম, এখন উঠতে দেবে না, এটা হচ্ছে পার্থক্য। এটা খুব সুন্দর, যেহেতু সিঙ্গেল মানুষ তাই একাই বসে। আমরা এখন যেখানে ঢুকছি এখানে দেখেছি সবাই ভিডিও করে, ছবি তুলে। তাহলে আমরা কেন পিছিয়ে থাকবো? আমরাও যাবো, ছবি তুলবো, ভিডিও করবো। তাহলে চলো, এই জায়গাটা খুবই সুন্দর দেখতে পাচ্ছ, বড় সড়ো। এখানে এখানে আবার মাটির বাড়ি আছে, মাটির বাড়িটা খুব সুন্দর ডেকোরেশন করেছে। আর এখানে দেখতে পাচ্ছ ঘরগুলো ছোট ছোট বাসের। এখানে রাত্রিবেলা লাইট জ্বলে।
এখানে এভাবে বসে সবাই ছবি তুলে, আমিও ছবি তুলবো একটু পরে, তার আগে তোমাদের দেখিয়ে দিই ভিডিওটি পুরোটা। এখানে দেখতে পাচ্ছ খাবারও ব্যবস্থা আছে, এখানে একটা ছোট করে ক্যান্টিন রয়েছে। বন্ধুরা এখন বেলা শেষ হয়ে আসলো, তাই আমরা বেলা শেষে থেকে এখন বেরিয়ে যাবো। তোমাদের ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট সেকশনে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।